আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আয়ান ঘুম থেকে উঠে এখানে দেখতে পেয়েছে ওর বাবা কবুতরটা নিয়ে এসে এখানে রেখেছে। তো সে তো মহা খুশি, কারণ তার বাবা আসলেই কবুতরটা এই পাশে নিয়ে আসে, আদারওয়াইজ আমরা খাঁচাই রাখি, যেহেতু এখনও কবুতরটা পোষ মানেনি। আর সেই সাথে এই তো আয়ানের সাথে সে একটু ঠুকরাঠুকরি করে, সে কারণে আর আয়ানের কাছে খুব বেশি একটা আমি আনি না। আয়ান তো যেখানেই যায়, মানে কবুতরটা যেখান যেখান যাচ্ছে আয়ান তার পিছে পিছে। মাত্র ঘুম থেকে উঠেছে, দেখলে আর কে বলবে সে মাত্র বিছানা থেকে উঠে এসেছে, এরকম একটা অবস্থায়। আর তার বাবাও তার সাথে সাথে, মানে বাবা ছেলে মিলে কবুতরটাকে নিয়ে সারাদিন বসে থাকে, এমন একটা অবস্থা। এরপর আয়ানকে ফ্রেশ করে দিয়ে আমরা সবাই নাস্তার পর্বটা শেষ করে তারপর চলে গিয়েছি ছাদে। ছাদে পাখিটাকে একটু গোসল করাবো, কবুতরটাকে, আর ওর খাঁচা একটু ধুয়ে নেব। আজকে সকালে বৃষ্টি নেই। আর এখানে আমি আয়নের বাবার চা নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু আমি এখন চা খাই না, ও চা খাবে, ওর জন্য চা নিয়ে এসেছি। আজকে সকাল থেকে বৃষ্টি নেই, তবে একদম মেঘাচ্ছন্ন একটা দিন। আর কিছুক্ষণ পর পর একটু বৃষ্টি হচ্ছে, আবার আধা ঘন্টার মতো বৃষ্টি নেই, এরকম একটা অবস্থা। বাট গতকালকের মতো একদমই ঝুম বৃষ্টি ছিল না। সকাল থেকে এমন হচ্ছে ঝুম বৃষ্টি নেই, বাট একটু একটু করে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টির দিনগুলো যেরকম হয় ঠিক সেরকম একদম অলস লাগছে, আলসেমি লাগছে, কোনো কিছুই করতে ইচ্ছে করছে না, শুয়ে বসে শুধু থাকতে ইচ্ছে করছে। এখানে বাবা ছেলে মিলে কবুতরকে গোসল করাচ্ছে। আর পানি যেহেতু দেখতে পেয়েছে আয়ান, তো ডেফিনেটলি সে নিজে এই কাজটা করবে যে সে পানি দিবে। পানি পেলেই যে তার দুষ্টামি শুরু হয়ে যায়, তার উপরে একদম হাত ছাড়া। আমিও ধরিনি, ওর বাবাও ধরেনি, ওকে দিয়ে দিয়েছে। সে তো একদম মহা আনন্দে পানি নিয়ে খেলাধুলা করছে। আর এখন যেহেতু বৃষ্টি, ঠান্ডা লেগে যাওয়ার একটু চান্স থাকে, তারপর আমি বললাম যে ঠিক আছে ও দিক। ও পানি দিচ্ছে, ওর বাবা কবুতরটাকে ধরে রেখেছে। আর এই ফাঁকে সে কি করলো, হঠাৎ করেই পাইপটা নিজের মাথায় ধরেছে। মানে সে এখন ছাদে পাইপ দিয়ে গোসল করতেছে নিজের ইচ্ছায়। অন্য সময়গুলো যেমনই হোক, যেহেতু আজকাল বৃষ্টি হচ্ছে আর সেই সাথে অনেক বেশি বাতাস ছাদে, ওকে এই টাইমে আমি পানি দিয়ে গোসল করাতে চাচ্ছিলাম না, কিন্তু সে নিজে ভিজেছে। বাবার সাথে পানি দিয়ে সে একদম এখানে খেলাধুলা দুষ্টামি করছে, যেটা হয়, এটা একটা প্রাণবন্ত মোমেন্ট বলা যায় বাবা আর ছেলের। পানি দিয়ে সে দুষ্টামি। আমি না না করছিলাম, তোর বাবা বললো যে থাক না করো না, করতে চাচ্ছে একটু করতে দাও, একটু ভিজুক, সমস্যা নেই। এরপর একদম দুপুরের দিকে আমরা এর মধ্যে জাম ভর্তা খেয়েছি, আম খেয়েছি। তারপর আয়নের বাবা এখানে কাঁঠালটা ভাঙছে। ইগনোর my background, যেহেতু বৃষ্টি পড়ছে কাপড় চোপড় একদমই শুকাচ্ছে না, তো ঘরের মধ্যে একটা দড়ি বেঁধে আসলে কাপড় চোপড় দিয়ে রাখা হয়েছে, না হলে বারান্দা একদম কাপড় চোপড় সব ভিজে যায়। এখানে আয়ানও এসে দাঁড়িয়েছে যে বাবা কাঁঠাল ভাঙছে, এখন কাঁঠাল তো খাবে।
তা আমরা এখানে দেখছিলাম, দাঁড়িয়েছিলাম, ও কাঁঠালটা ভাঙছে। দুইটা কাঁঠাল আনা হয়েছে যেহেতু। কাঁঠালটা না একটু শক্ত শক্ত ছিল না, আমার আবার একটু শক্ত কাঁঠালটা খেতে ভালো লাগে, কচকচ করে সেটা খেতে ভালো লাগে, একদম গলে যাওয়াটা ভালো লাগে না। তবে কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, অনেক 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 বেশি মিষ্টি ছিল, মানে মধু মধু বলে না, সেরকম মধুর মধ্যে মিষ্টি ছিল। আয়নের আবার কাঁঠালের স্মেলটা ভালো লাগে নাই। আমরা নিজেরা কাঁঠাল এত খাই না, বাট যেহেতু বছরের সিজনাল একটা ফল তো আনা হয়, খাওয়া হয়, বাট আমের মতো করে কাঁঠালটা এত বেশি পছন্দ করি না। আমার পার্সোনালি কাঁঠালের বিচি অনেক বেশি ভালো লাগে, সেটা দিয়ে ভর্তা বা যে কোনো তরকারি, স্পেশালি মাংস রান্না করার সময় যখন বিচিটা দেওয়া হয় কাঁঠালের বিচি, এটা খেতে যে কী পরিমাণ মজা, কাঁঠালের থেকেও কাঁঠালের বিচিটা খেতে আমার বেশি ভালো লাগে। যে কোনো ভাজিতে দিলেও একদম মনে হয় স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আয়নের বাবা সব কাঁঠালগুলো, মানে পুরো একটা কাঁঠালও তখনই পুরোটা ভেঙে ফেলেছে। কাঁঠালটা ভীষণ মজা ছিল, এই সময়টা যখন ভেঙেছে তখনই খেতে খুব বেশি ভালো লাগছিল। এরপরে অবশ্য একটু বেশি গলে গলে গেছে, এমন একটা অবস্থা হয়েছে। কাঁঠালটা অনেক বেশি মজা ছিল, এটা হলো কথা যে কাঁঠালটা অনেক বেশি মজা লাগছে, মিষ্টি ছিল। বাট আমি কাঁঠাল বাসায় আনলে খুব বেশি এক্সাইটেড থাকি কাঁঠালের বিচিটা নিয়ে। ওটা আম্মু যখন ভেজে দেয় তখন, মানে কাঁঠালের বিচি যেভাবে হোক, ভাজা হোক, ভাজিতে দিয়ে রান্না করা হোক কিংবা মাংসের সাথে রান্না করা হোক, আমার যেভাবে হোক কাঁঠালের বিচি খুব ভালো লাগে। ভর্তাও খেতে আমার ভীষণ মজা লাগে। অনেকে কাঁঠালের বিচি শুধু ভর্তাই খায়, অন্য কোনো কিছু খায় না, বাট আমি তো সব কিছুতেই প্রেফার করি, আমার ভালো লাগে। এদিকে আমরা কাঁঠাল খাচ্ছিলাম আর আয়ানকে, আয়ান খাচ্ছে আচার। ওকে দুপুরে খাবার খাইয়ে দেওয়ার পর সে কোথা থেকে আচারটা বের করলো, মানে ছিল কোথা থেকে আর কি, তার মনে হলো যে সে আচার খাবে, তাকে আচার দিয়ে দিলাম। এই মোমেন্টটা যখন বাহিরে অনেক বৃষ্টি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ফ্যান চলছে, কাঁথা গায়ে দিয়ে জানলার পাশে বসে আচার খাচ্ছে, মানে এই মোমেন্টটার ফুল ফিল নিচ্ছে আয়ান। সে একদম কাঁথা এখানে পায়ের উপরে দিয়ে বসে বসে আচার খাচ্ছে আর জানালা দিয়ে বাহিরে বৃষ্টি এবং সিনারিটা দেখছে, মানে কি একটা ফিলিং। আচার খেয়ে পুরো জামা কাপড় সে মাখিয়ে দিয়েছে। তারপর আমি তাকে চেঞ্জ করে দিলাম। ওকে এখন একটু দুপুরবেলা ঘুম পাড়াবো। আর যেহেতু এরকম হুটহাট বৃষ্টি, আয়নে বাবা বারবার বলছিল চলো রেডি হও বাহিরে যাই, এমন ওয়েদারে ঘুরতে ভালো লাগে, ঠিক আছে, কিন্তু এরকম হুটহাট বৃষ্টি আবার এটা খুব মানে জ্বালাতন হয়ে যাবে, এটা একটু সমস্যা হয়ে যাবে। আয়ন হাতে ব্যথা পেয়েছে, তো ওকে আমি একটু স্যাভলন দিয়ে দিলাম। আবার ওই যে মুখে একটা কামড় খেয়েছে পোকার, তো সেখানেও আমি একটু স্যাভলন দিয়ে দিয়েছি। কোথার থেকে আর কি মশা কামড় দিয়েছে কে জানে। তো আজকে আমরা প্ল্যান করেছি বাহিরে যাব না, এরকম হুটহাট বৃষ্টি যে কোনো জায়গায় একটা ঝামেলা পোহাবে, এগুলো আর কে দেখবে। এরপর একদম বিকালের দিকে দেখলাম আকাশটা এত সুন্দর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লাগছিল আকাশটা। কিছুক্ষণ আগেই হলুদ বর্ণের ছিল, আর ঠিক দুই তিন মিনিট, মানে আমি মোবাইলটা নিয়ে এসে অন করতে করতে এটা একদম গোলাপি আকার ধারণ করেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছিল।
বৃষ্টির পর এমন একটা ওয়েদার আর এমন আকাশ, সেই একটা অনুভূতি। আব্বু আর খুশি একই সাথে বাসায় এসেছে অফিস থেকে। শুক্রবার তো তো একটু আর্লি চলে এসেছে। আর এখানে আব্বুর গেঞ্জি ট্রায়াল দিয়ে আব্বু দেখছিল যেটা আব্বুর জন্য নিয়ে আসা হয়েছে ঠিকঠাক আছে কিনা। তা আমরা এখানে বেশ অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, যেহেতু শুক্রবার সবাই বাসায় চলে এসেছে। আমরা এখানে বসে আড্ডা দিচ্ছিলাম, আম খেলাম, কাঁঠাল খেলাম, এরপর শুধু আড্ডাতেই ছিলাম, ক্যামেরা আর অন করিনি অনেকক্ষণ। রাতে কাবাব নিয়ে আসা হয়েছে, কাবাব আর পরোটা, এটা খেয়েই আজকের আমাদের দিন শেষ। আজকে কোনো তাড়াহুড়ো নেই, কোথাও যাওয়ার তাড়া নেই, ঘুমানোর তাড়া নেই, সবাই শুধুমাত্র বসে গল্প করে খাওয়া দাওয়া করে একদম একটা পুরো ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি। খুব ভালো লেগেছে আজকের দিনটা। এমনিতেই শুক্রবার তো বাইরে যাওয়া হয়, আজকে একদমই যাইনি, ঘরেই সবাই একসাথে বসে আড্ডা দিয়েছি, গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। যদিও কাবাব বাহির থেকে আনা হয়েছে, তবুও পরিবারের সাথে খেয়েছি, ভালো লেগেছে। সো আজকে এ পর্যন্তই।